Hello guys, welcome back to my channel Puja's World. তো সবাই সাবস্ক্রাইব করেছো, আরও যারা যারা করনি এখন অবধি, ভিডিওটা দেখার আগে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও দিলে তোমরা তাড়াতাড়ি দেখতে পাও। তো আমি আর মণিমা রেডি হয়ে সকাল সকাল বৃষ্টি ভেজা দিনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। একটু স্টাইল বাজার যাওয়ার ছিল, বাজার কলকাতা যাওয়ার ছিল, কয়েকটা মার্কেটিং করেছি, সেগুলোর একটু ছোট বড় হয়েছিল, যেটা চেঞ্জ করতে যাওয়ার ছিল। তো বাড়ি থেকে বেরিয়েই টোটোয় উঠে পড়লাম, কারণ মণিমা হাঁটতে একটু অসুবিধা হচ্ছিলো, পায়ে ব্যথা হচ্ছিলো। তো ওই জন্যে আমরা প্রথমে স্টাইল বাজার থেকে সেগুলো চেঞ্জ করে নিলাম। আর তারপরে আমাদের আরেকটু কোথাও যাওয়ার ছিল, দরকার ছিল পার্সোনালি, সেই সব কাজের জন্য দিদাকেও নিয়ে নিলাম। নিয়ে সবাই মিলে একটু বেরিয়ে পড়েছিলাম। তো শরতের আকাশের মেঘটা দেখছো কি দারুণ লাগছে না? মেঘটা একটা অসাধারণ, এই মেঘ দেখলেই মনে হয় যেন দুর্গাপুজো এসে গেল, এসে গেল। সত্যিই তো পুজো দরজায় কড়া নাড়ছে বলো, আর কদিন মাত্র বাকি। তো আমার কেনাকাটি মোটামুটি কমপ্লিট। তো তোমাদের কার কার মার্কেটিং কমপ্লিট হয়েছে, কে কী কিনলে কমেন্টস করে জানিও। যাই হোক, সেদিন প্রচণ্ড গরম ছিল, আর দিদা যেহেতু সাথে ছিল তাই বাসে করে যাওয়াটা তো আর সম্ভব হচ্ছিল না, না হলে বাসে যেতেই কমফোর্টেবল। আমার এই বড়লোকিয়ানাটা কমই দেখাই আমরা, তবুও দিদা ছিল, বয়স্ক মানুষ, উনি তো আর বাসে করে যেতে পারতো না, তাই ওলা বুক করে নিয়েছিলাম। যদিও বা ওলা বুক করে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, তারপরে এসছে, বৃষ্টি হচ্ছিলো বলে। তো আমরাও দাঁড়িয়েছিলাম আর কি কাজ বাজ সেরে। এই ব্লগটা এই অবধি, টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।